ঠিক আছে, thank you so much. আগাম অন্নপূর্ণা পুজোর সবাইকে শুভনন্দন। তারপরে অবশ্য পয়লা বৈশাখ আসবে, তখন আবার জানাবো। মহাবীর জৈনের জন্মদিন আসছে, সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, ভালো করে পুজো, ঈদ, বড়দিন, মহাবীর জৈন, গুরু রবিদাস, মতুয়া ঠাকুর, পঞ্চানন বর্মা, যে ধর্মে যে আছেন, জায়েদ থান, মাঝি থান, সবাই ভালো থাকুন, সবাই ভালো করে করুন। আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না হয়। ঐক্যই হচ্ছে, সম্প্রীতি হচ্ছে বাংলার শান্তির মাটি। বাংলা কখনো বিভাজন মানে না, বাংলা মানে ঐক্য ও সম্প্রীতি।
নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শুভনন্দনের দীর্ঘ তালিকায় রামনবমী এবং হনুমান জয়ন্তী জায়গা পায়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন রামনবমী যারা পালন করেন আর হনুমান জয়ন্তী যারা পালন করেন তারাই বিজেপি। অর্থাৎ বিজেপি ছাড়া আর কেউ হনুমান জয়ন্তী এবং রামনবমী পালন করেন না, তাই তিনি তাদের শুভনন্দন জানায়নি। তিনি তার বক্তব্যের শেষে বলেছেন যে বাংলা নাকি বিভাজন মানে না, বাংলা নাকি সবসময় ঐক্য এবং সম্প্রীতির জায়গা। তো এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে তো অবশ্যই প্রশ্ন করতে ইচ্ছে করে যে পশ্চিমবঙ্গের স্রষ্টা ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তৈরি করা এই পুণ্যভূমিতে রাজনৈতিক স্বার্থে বিভাজন কে তৈরি করল? কে নিজের রাজনৈতিক জমিকে সুরক্ষিত রাখবার জন্য এই পশ্চিমবঙ্গের এই সনাতনীদের জেহাদিদের হাতে তুলে দিল? প্রশ্ন করতে ইচ্ছে করে যে কে মুসলমানদের পরবে মঞ্চে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মুসলমানের সামনে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে আজকে নোংরা ধর্ম বলছে? কে কোন রাজনৈতিক স্বার্থে আজকে মহরমের তাজিয়া বেরোবে বলে বিজয় দশমীর দিন মণ্ডপে প্রতিমা রেখে দিতে বলে? কে কে রাজনৈতিক স্বার্থে যেখানে দাঁড়িয়ে হিন্দু শূন্য করবার প্রতিশ্রুতি নিচ্ছে, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করছে, হিন্দুদের দেবদেবীকে ভেঙে দিচ্ছে, তাই মূর্তি ভাঙছে, তারপরে তাকিয়েও কোন মুখ্যমন্ত্রী চুপ করে থাকে? তার রাজনৈতিক চিন্তাভাবনা, রাজনৈতিক বিভাষণ, সে কি করতে চাইছে, এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে করবে? এই প্রশ্নগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে কে করবে? যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ব্রাহ্মণের সন্তান হয়েও নিজে দুবেলা গান্ডে পিণ্ডে গিলে ইফতারের নামে গিয়ে যারা সারাদিন রোজা করে থাকে তাদের মাঝে বসে ইফতারের নামাজ পড়ে জল খেয়ে ইফতার ভঙ্গ করবার যে নাটক করে, সে আর যাই হোক, অন্তত তার মুখ থেকে বিভাজনের গল্প শুনব না, তার কাছ থেকে বিভাজনের জ্ঞান নেব না। যে মঞ্চে দাঁড়িয়ে নিজেকে ধর্মনিরপেক্ষতা প্রমাণ করবার জন্য বলে আমি হিন্দু, আমি মুসলমান, আমি শিখ, আমি খ্রিস্টান, আর মঞ্চ পাশ থেকে আওয়াজ আসে যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আজকে তার কাছ থেকে শিখতে হবে কে বিভাজন তৈরি করছে, তার কাছ থেকে শিখতে হবে। যে বিধানসভায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষকে শেখায় যে তিনি ব্রাহ্মণের মেয়ে, তার টাইটেল ব্যানার্জি, তারপরে দাঁড়িয়েও মঞ্চে দাঁড়িয়ে তিনি বলে লা ইলাহা লা ইলাহা ইনশাআল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, সে মঞ্চে দাঁড়িয়ে স্বীকার করে। আজকে মানতে হবে তার কাছ থেকে বিভাজন কে করছে, তার কাছ থেকে শিখতে হবে। এই রাজ্যে বিভাজনের যদি সব থেকে বড় স্রষ্টা কেউ থেকে থাকে সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র নিজের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে। রামনবমী আসলেই তার মুখে দাঙ্গার কথা শোনা যায়, কিন্তু অন্য কারোর পরব আসলে তার মুখ থেকে কিন্তু দাঙ্গার কথা শোনা যায় না। দাঙ্গা শোনা যায় তখনই যখনই রামনবমীর কথা আসে। অর্থাৎ তিনি বলতে চায় যে রামনবমীতে যারা হাঁটে বা রামনবমীর মিছিলে যে সমস্ত সনাতনী হিন্দুরা যায় তারাই দাঙ্গাবাজ, আর সবাই শান্তিবাহিনী, আর সবাই শান্তির ছেলে। তার মানে রামনবমীতে যে সমস্ত সনাতনী হিন্দুরা যায় তারাই দাঙ্গাবাজ, এবং যারা রামনবমী পালন করছে, যারা হনুমান জয়ন্তী পালন করছে, তারা কেউ হিন্দু না। এই হিন্দুটাকে নাকি কেন্দ্রীয় সরকার বিজেপি ইম্পোর্ট করেছে, অর্থাৎ বাইরে থেকে নিয়ে এসেছে। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় একবার শুনি, তারপরে আসছি আলোচনায়।
তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে কিসের জন্য? শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে, যা আমাদের তপোবনের নয়, যা আমাদের রামকৃষ্ণের নয়, যা আমাদের স্বামী বিবেকানন্দের নয়, যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয়, যা আমাদের ঋজু সাম যজু অথর্বের নয়, শুধু মানুষকে ডিভাইড করা, কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো।
শুনলেন তো? এখন প্রশ্ন হলো, আমি জন্ম নিয়েছি হিন্দু ঘরে, আমি ছোট থেকে দেখেছি যে সন্ধে হলে সকালবেলায় আমার মা দুবেলা গিয়ে ঠাকুরকে ধূপধুনো দিচ্ছে, ঠাকুরকে খেতে দিচ্ছে। আমি জানি আমি হিন্দু পরিবারের সন্তান, আমি হিন্দুদের রীতিনীতি রিচুয়াল সব পালন করছি। সেখানে বিজেপির আলাদা করে হায়ার করে নিয়ে আসার কি আছে? বিজেপি হিন্দু ধর্ম নিয়ে এসেছে, বিজেপি হিন্দু ধর্ম তৈরি করেছে, কেন্দ্রীয় সরকার হিন্দু ধর্ম তৈরি করেছে। হ্যাঁ, তাদের এজেন্ডাতে হিন্দুত্ব পড়ে, তার মানে তারা হিন্দু ধর্ম তৈরি করেছে, তারা হিন্দু ধর্ম নিয়ে এসেছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন মানুষের সামনে দাঁড়িয়ে বা বসে। আজকে নবান্নে বসে উনি প্রায় 30 মিনিট সাংবাদিকদের সামনে গল্প গুচ্ছর একগাদা কথা বলে গেছে। আমাদের হিন্দুদের মৃত্যুর সময় রাম নাম নেয় না, কৃষ্ণ নাম আমরা নিই না। তাহলে আজকে সেখানে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গটাকে, এই যে হিন্দুদের যে জাগরণ ঘটেছে, এটাতে যে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ভয় পেয়েছে, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে প্রকাশ্যে আসছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের এক শ্রেণীর নাগরিককে বোঝাতে চাইছে যে বিজেপি রামনবমী নিয়ে এসছে, বিজেপি এই দাঙ্গাবাজদের নিয়ে আসে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দাঁড়িয়ে যেরকম উস্কানিমূলক কথা বলেছেন, মুসলমানদের পাশে থাকার বার্তা দিয়েছেন, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, পাশে পুলিশ কমিশনারকে দাঁড় করে নিয়ে পুরো সরকার তাদের পাশে আছে বলতে চেয়েছেন। তার মানে রামনবমীর দিন যদি ওইসব শান্তিবাহিনী এই সনাতনীদের উপর আক্রমণ করে, তাহলে সেটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় এই বলে চালাতে পারে যে দেখুন বিজেপির রামনবমীতে সব দাঙ্গাবাজরা ঘুরেছে, তারা এই ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ তিনি রেড রোডে গিয়ে তাদেরকে উস্কে দিয়ে আসলেন। তাদেরকে এই উস্কে দিয়ে দেওয়ার ফলে রামনবমীর মিছিলে তারা বিগত দিনেও ইট পাটকেল মেরেছে, মানে আবার মারবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন। কিন্তু তারপরেও যাতে এই রামনবমীর ওপরে বা হিন্দুদের ওপরে, বিজেপির ওপরে তার দায়ভার চাপানো যায়, তাই জন্য বারবার প্রত্যেকটা সময় সুযোগ পেলেই এই রামনবমীর মিছিলে দাঙ্গা বাজরা হাঁটে, রামনবমীর মিছিলে দাঙ্গা করে, এই রামনবমীর মিছিলকে বিজেপির মিছিল এই বলে সমাজের মধ্যে পরিচালনা করবার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুপরিকল্পিত কৌশল, সুপরিকল্পিত কৌশল। আর দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাতেই এই পশ্চিমবঙ্গের বামফ্রন্ট, এই সিপিএমগুলো ঠিক একই সুরে সুর মিলিয়ে নাচতে শুরু করে, একই সুরে সুর মিলিয়ে নাচতে শুরু করে।
একই সুরে সুর মিলিয়ে নাচতে শুরু করবে। এরাও বলবেন ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সেম কথা, একদম এ আর বি টিম দুটো একই সাথে রয়েছে, যাতে দুজনেই খুব সুন্দরভাবে সমাজের মধ্যে একটা বাতাবরণ তৈরি করতে পারে এবং ভোটের সময় ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দিতে পারে হিন্দু ভোট। ঠিক সেইভাবে এই এ আর বি টিম দুটো মার্কেটে চলে। তো এই যে প্রত্যেকটা মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হিন্দুদের নিয়ে যে সমস্ত কথাবার্তা, হিন্দুদের আজকে সমাজের বুকে, পশ্চিমবঙ্গের বুকে হিন্দুদের যে জায়গা মমতা বন্দ্যোপাধ্যায় নিচে তৈরি করেছে, নিচে নামিয়ে নিয়ে এসছে, এখান থেকে বাঁচার উপায় একটাই, আপনাদের পশ্চিমবঙ্গের মানুষদের, পশ্চিমবঙ্গের মায়েদের ভাতা, ভিক্ষা, অনুদান ভুলে গিয়ে নিজেদের সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য 2026-এ আপনাদের অবশ্যই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিসর্জন দিতে হবে। বাকিটা আপনাদের উপরে, আপনারা যেটা ভালো মনে করেন আপনারা সেটাই করবেন, সেটাই আমাকে জানাবেন। ধন্যবাদ।